Welcome back to our channel estudypad. আজকের আলোচ্য বিষয় নবম শ্রেণীর kose dekhi পাঁচ দশমিক পাঁচ অর্থাৎ পরিবর্ত পদ্ধতিতে সমাধানের পার্ট ফোর। এর পূর্বে আমরা পার্ট থ্রি পর্যন্ত অর্থাৎ একের, দুইয়ের, তিনের এবং চারের ও পাঁচের পাঁচটি সমস্যার সমাধান করেছি। পার্ট ফোরে আমরা ছয়, সাত এবং আট এই তিনটি সমস্যার সমাধান করব। এর পূর্বেই আমরা এক থেকে চার নম্বর অধ্যায়েরও বিস্তারিত আলোচনা করেছি, সেগুলিরও প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে দেখতে পারো। এই যে অধ্যায়টা অর্থাৎ পরিবর্ত পদ্ধতি, এখানে বিভিন্ন রকম সমস্যার সমাধান বিভিন্ন পদ্ধতিতে করা হয়েছে। প্রথমত হচ্ছে ছক কাগজের সাহায্যে অর্থাৎ লেখচিত্রের সাহায্যে, তারপর হচ্ছে অপনয়ন পদ্ধতিতে, তারপর তুলনামূলক পদ্ধতিতে, এখন আমরা করব পরিবর্ত পদ্ধতিতে। দেখো ছয়ের দাগের সমস্যাটা বলা হয়েছে one by three into x minus y equal to one by four x minus one. এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এবং দু নম্বর সমীকরণে বলা হয়েছে one by seven bracket x four x minus five y bracket close equal to seven x minus seven. এই দুটি সমীকরণ, এই দুটি সমীকরণের মধ্যে প্রথম সমীকরণটা আমি লিখে নিয়েছি। প্রথম সমীকরণ আমরা কি করব, পুরোটাকে এক্স দ্বারা প্রকাশ করব। তাহলে আমরা যদি গুণ করি, এক্ষেত্রে আমরা গুণ করি তাহলে হবে x minus y by three equal to y minus one by four. এবার আমরা গুণ করছি, তাহলে হচ্ছে four x minus four y equal to three y minus three, বা four x equal to four y minus ছিল প্লাস হয়ে গেল, plus three y minus three. এবার আমরা এটা যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে four x equal to seven y minus three বা x equal to seven y minus three by four. এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। এরপর আমরা দু নম্বর সমীকরণটা লিখব। দু নম্বর সমীকরণে কি বলা হয়েছে, ওয়ান বাই সেভেন ব্র্যাকেটের মধ্যে হচ্ছে four x minus five y equal to x minus seven. ঠিক আছে, এখানে আবার দু জায়গায় দেখো এক্স এর যেহেতু মান আছে, আমার এটা উচিত ছিল এটা ওয়াই এর মানটাকে বের করে নেওয়া, তাহলে আরও কিন্তু সহজ হয়ে যেত। ঠিক আছে, সেটাও আমরা করতে পারি। তাহলে ওয়াই এর মানটা একবার বসালেই কিন্তু আমরা সমীকরণটা পেয়ে যাবো। অর্থাৎ আমরা যদি দেখি এটাতে এক্স এর মান বেরোলো, আমরা যদি ওয়াই এর মানটা বের করতাম তাহলে আমরা কি পেতাম, এখানে আমাদের কত আছে থ্রি ওয়াই। তাহলে আমরা যদি লিখি যে four y minus three y equal to minus four x minus three minus seven y equal to minus যদি কমন নিই তাহলে ফোর এক্স প্লাস থ্রি, তাহলে y equal to four x plus three by seven. এটাকে আমরা তিন নম্বর সমীকরণ করি। দেখো যেহেতু এক্স এর মানটা দুইবার লিখতে হবে তাই আমরা ওয়াই এর মানটা বের করলাম, ওয়াই এর মানটা একবার লিখলে কিন্তু আমার সমস্যাটার সমাধান করা হবে। তাহলে আমরা এই জায়গাটা লিখবো না, অর্থাৎ আমরা এই পোর্শনটা যদি কারো মনে হয় যে এক্স এর মানটা লিখবো সে কিন্তু এটা করতে পারো। আমি এখানে যেহেতু এক্স এর মানটা দুবার লিখতে হবে তাই ওয়াই এর মানটাকে বের করে নিলাম। তাহলে আমরা লিখব, এটা হচ্ছে দু নম্বর সমীকরণ, তাহলে আমরা লিখব যে দুই নং সমীকরণে দুই নং সমীকরণে ওয়াই এর পরিবর্তে ওয়াই এর পরিবর্তে four x plus three by seven বসিয়ে পাই। তাহলে সমীকরণটা কত আছে? ওয়ান বাই সেভেন, তাহলে ওয়ান বাই সেভেন এটা হচ্ছে four x minus five into four x plus three by seven, তাহলে ফাইভের সঙ্গে এটা পুরোটার গুণ হচ্ছে, এটা আমরা দ্বিতীয় বন্ধনী দিই এক্স মাইনাস সেভেন, ঠিক আছে। বা এখানে হচ্ছে one by seven four x, এটা ইন্টু আছে, তাহলে আমরা ক্যালকুলেশনটা করি, ক্যালকুলেশন করলে কত হচ্ছে চার পাঁচা কুড়ি এক্স প্লাস পনেরো by seven equal to x minus seven. তাহলে এখানে ওয়ান বাই সেভেন আছে, এটার আমরা যদি লসাগু করি তাহলে সাত লসাগু চার সাতে আঠাশ এক্স মাইনাস এখানে হচ্ছে কুড়ি এক্স আর এখানে প্লাস মাইনাস মাইনাস পনেরো এক্স মাইনাস সেভেন, বা এবার আমরা ক্যালকুলেশনটা করি তাহলে হচ্ছে এইট এক্স মাইনাস পনেরো হচ্ছে সাত সাতে উনপঞ্চাশ, এখানে সাত আছে, এখানে ওয়ান বাই সেভেন তো আছেই, এখানে হচ্ছে এক্স মাইনাস সেভেন। এবার যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে এটা কত হচ্ছে উনপঞ্চাশ এক্স মাইনাস, এখানে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে তিনশো তেতাল্লিশ মাইনাস তিনশো তেতাল্লিশ, নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে এক দিয়ে গুণ করলে কত হচ্ছে এইট এক্স মাইনাস পনেরো, বা উনপঞ্চাশ x minus eight x equal to তিনশো তেতাল্লিশ মাইনাস পনেরো, বা একচল্লিশ এক্স সমান এটা আমরা বিয়োগ করে পাবো তিনশো আঠাশ, বা এক্স সমান হচ্ছে তিনশো আঠাশ বা একচল্লিশ, দেখো আট আছে আটে আট, চারটে বত্রিশ, তাহলে হলো আট, এক্স এর মান কত বেরোলো এইট। এরপর আমরা তিন নম্বর সমীকরণে এক্স এর মানটা বসাবো, তাহলে তিন নং তিন নং সমীকরণে এক্স ইকুয়াল টু এইট বসিয়ে পাই। তাহলে তিন নম্বর সমীকরণটা কি আছে? তিন নম্বর সমীকরণ আছে y equal to four x plus three by seven বা y equal to four into eight plus three by seven. চারটে বত্রিশ আর তিন পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ বাই সেভেন, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে ওয়াইয়ের মান কত বেরোলো? ওয়াইয়ের মান বেরোলো ফাইভ। তাহলে নির্ণেয় সমাধান, নির্ণেয় নির্ণেয় সমাধান এক্স সমান এইট এবং ওয়াই সমান হচ্ছে ফাইভ। তাহলে এখানে এক্স এবং ওয়াই দুটি চলের মান আমরা পেয়ে গেলাম। এরপর এক্স এবং ওয়াই এই দুটি চলের মান সমীকরণে বসিয়ে দেখি। তাহলে এখানে আট মাইনাস পাঁচ তার মানে তিন, তার মানে হচ্ছে এক। এখানে হচ্ছে পাঁচ মাইনাস এক মানে চার, তাহলে চার চার কেটে যাবে এখানে, তাহলে এক সমান এক। দু নম্বর সমীকরণের ক্ষেত্রে দেখি চার আটে বত্রিশ আর পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে হচ্ছে সাত। সাতকে সাত দিয়ে কাটলে এক হয়, আট থেকে সাত বাদলে এক হয়। তাহলে এক নম্বর এবং দু নম্বর দুটো সমীকরণের মধ্যে কিন্তু মিল রয়েছে এবং দুটি সমীকরণ সিদ্ধ হচ্ছে। তাহলে এই দুটি সমীকরণের যে মান দুটি পেয়েছি আট এবং পাঁচ, এই দুটি সঠিক মান। এরপর আমরা সাতের দাগের সমস্যাটা দেখব। দেখো সাতের দাগের এক নম্বর সমীকরণটা বলেছে x by fourteen plus y by eighteen equal to one. তাহলে এই চোদ্দো এবং আঠেরো লসাগু আমরা করবো, এটা হচ্ছে একশো ছাব্বিশ। তোমরা এটি করে দেখো, দেখো দুই দিয়ে ভাগ করলে কত হবে? সাত আর নয়, সাত নয় তেষট্টি, তেষট্টিকে দুই দিয়ে গুণ করলে একশো ছাব্বিশ, তাহলে নয় চোদ্দো হয় একশো ছাব্বিশ, এবং তাহলে এখানে হলো নয় চোদ্দো একশো ছাব্বিশ এবং সাত আঠেরো হয় একশো ছাব্বিশ, তাহলে সেভেন ওয়াই বা তাহলে nine x plus seven y equal to একশো ছাব্বিশ। এরপর আমরা কোন সমীকরণটাতে বসাবো, ঠিক আছে, পরের যে সমীকরণটা সেখানে এক্স এবং ওয়াই দুটোই থাকবে। তাহলে আমরা যদি এই সমীকরণটার ক্ষেত্রে কি করব, এই সমীকরণটার ক্ষেত্রে আমরা নাইন এক্সটাকে রাখলাম, তাহলে একশো ছাব্বিশ মাইনাস সেভেন ওয়াই বা এক্স সমান হচ্ছে একশো ছাব্বিশ minus seven y by nine, এটা হয়ে গেল তিন নম্বর সমীকরণ। এরপর আমরা দু নম্বর সমীকরণটা লিখি। দু নম্বর সমীকরণে কি বলা হয়েছে? X plus y by two plus three x minus five y by four equal to two. এই সমীকরণটাকে আমি দুটো মান যদি এখানে এক্সের বসাই তাহলে একটা বড় হয়ে যাবে। আমি এখানে লসাগুটা করে নিই, লসাগু হলে কত হচ্ছে চার, তাহলে এখানে হবে two x plus two y, এখানে হবে three x minus five y. তাহলে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে five x minus three y equal to eight. এটাকে যদি দু নম্বর সমীকরণ মনে করি, ঠিক আছে, চার দুই আট হয়ে গেল। তাহলে দুই নং সমীকরণে এক্স এর পরিবর্তে একশো ছাব্বিশ minus seven y by nine বসিয়ে পাই। তাহলে মানটা বসাই, তাহলে ফাইভ ইন্টু একশো ছাব্বিশ minus seven y by nine minus y equal to eight, বা এখানে পাঁচ দিয়ে গুণ করবো, পাঁচ দিয়ে গুণ করলে একশো তিরিশ আর এখানে হচ্ছে পাঁচশো মানে ছশো তিরিশ মাইনাস পাঁচ সাতে পঁয়ত্রিশ y by nine minus three y equal to eight. তাহলে দুটো লসাগু হচ্ছে নাইন ইকুয়াল টু এইট আছে। তাহলে ছশো তিরিশ মাইনাস পঁয়ত্রিশ ওয়াই হচ্ছে তিন নয় সাতাশ, সাতাশ ওয়াই, তাহলে পঁয়ত্রিশ এবং এখানে মাইনাস সাতাশ হচ্ছে ছশো তিরিশ মাইনাস এই দুটো যোগ করলে হচ্ছে বাষট্টি, বাষট্টি ওয়াই ইকুয়াল টু আট নয় বাহাত্তর, বা মাইনাস বাষট্টি ওয়াই ইকুয়াল টু বাহাত্তর মাইনাস ছশো তিরিশ, বা বাষট্টি ওয়াই ইকুয়াল টু ছশো তিরিশ থেকে আমরা বাহাত্তর বিয়োগ করবো, তাহলে হচ্ছে আট, আট থেকে এক, পাঁচে করে দিলে তেরো বলবে, পাঁচ দিলে আট থেকে এক তাহলে পাঁচ, পাঁচশো আটান্ন, এটা হচ্ছে মাইনাস, মাইনাস মাইনাস কেটে গেল, বা ওয়াই ইকুয়াল টু পাঁচশো আটান্ন বাই ছয়। তাহলে আমরা যদি নয় দিয়ে গুণ করি, দেখো এই সরি বাষট্টি, আমরা যদি নয় দিয়ে গুণ করি বাষট্টিকে, তাহলে নয় দুই আঠেরো হয়, ছয় নয় চুয়ান্ন, চুয়ান্ন আর এক পঞ্চান্ন, তাহলে এটা হয়ে গেল নাইন, তাহলে বা ওয়াই ইকুয়াল টু নাইন। এবার আমরা লিখব যে তিন নং সমীকরণে ওয়াই ইকুয়াল টু নাইন বসিয়ে পাই। তাহলে সমীকরণটা কত? তিন নম্বর সমীকরণটা, তিন নম্বর সমীকরণ এক্স ইকুয়াল টু একশো ছাব্বিশ minus seven y by nine, বা এক্স ইকুয়াল টু একশো ছাব্বিশ মানে সাত গণিত নয় বাই নয়, বা এক্স ইকুয়াল টু একশো ছাব্বিশ মাইনাস তেষট্টি বাই নয়, তাহলে একশো ছাব্বিশ থেকে তেষট্টি বাদ দিলে হয় তেষট্টি বাই নয়, সাত নয় তেষট্টি, বা এক্স সমান হচ্ছে সাত। এক্স এর মান কত হলো সাত। এবার আমরা নির্ণেয় সমাধানটা লিখব। নির্ণেয় সমাধান এক্স সমান হচ্ছে সাত, ওয়াই সমান হচ্ছে নয়। তাহলে আমরা দুটি চলের অর্থাৎ এক্স এবং ওয়াই চলের মান পেলাম। এই সাত এবং নয়, এখানে দেখো সাত বসাও তাহলে হচ্ছে এক বাই দুই, নয় বসালে এক বাই দুই, দুটোর যোগফল হচ্ছে এক, তাহলে এক নম্বর সমীকরণ আমার সিদ্ধ হচ্ছে। এইভাবে আমরা দু নম্বর সমীকরণে যদি দেখি পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন নয় সাতাশ, পঁয়ত্রিশ সাতাশ বাদ দিলে আট, দু নম্বর সমীকরণ দুটোই সিদ্ধ হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে আমার সাতের দাগের যে সমস্যাটি ছিল সেই সমস্যার সমাধান আমরা করলাম এবং পরিবর্ত পদ্ধতিতেই করলাম। এরপর আমরা আটের দাগের সমস্যাটার সমাধান করব। দেখো আটের দাগের সমীকরণে যেটা বলা হয়েছে যে P into X plus Y equal to Q into X minus Y equal to two P Q, অর্থাৎ আমরা প্রত্যেকটার সঙ্গে টু পি কিউকে সমান করব। তাহলে P into X plus Y equal to two P Q, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। তাহলে এই যে এক নম্বর সমীকরণ পেলাম, এখানে দেখো পি পি আমরা কাটতে পারি, তাহলে কত হচ্ছে X plus Y equal to two Q, তাহলে এক্স সমান হচ্ছে টু কিউ মাইনাস ওয়াই। এটা হয়ে গেল তিন নম্বর সমীকরণ। তিন নম্বর সমীকরণ। দু নম্বর সমীকরণটা কি, কিউ এখানে হচ্ছে X minus Y equal to two P Q, এখানে কিউ কিউ কাটলাম, তাহলে কত থাকলো টু পি। এখানে হচ্ছে এটা হচ্ছে আমার দু নম্বর সমীকরণ। তাহলে আমরা লিখব যে দুই নং সমীকরণে এক্স এর পরিবর্তে টু কিউ মাইনাস ওয়াই বসিয়ে পাই। সমীকরণটা প্রথমে লিখি, X minus Y equal to two P, X এর পরিবর্তে কত হচ্ছে two Q, two Q minus Y, এখানে মাইনাস ওয়াই অলরেডি আছে, এখানে হচ্ছে টু পি, বা two Y equal to two P minus, এখানে হচ্ছে প্লাস ছিল তাহলে মাইনাস হবে টু কিউ, দুটোর মধ্যে টু কমন, তাহলে minus two Y equal to two, এখানে হচ্ছে পি মাইনাস কিউ, তাহলে এখানে আমার টু টু কেটে যাচ্ছে। তাহলে আমরা লিখতে পারি যে ওয়াই ইকুয়াল টু, এখানে মাইনাস দিয়ে গুণ হয়ে যাচ্ছে, তাহলে Q minus P, Y equal to Q minus P. এবার আমরা কি করব, তিন নম্বর সমীকরণে নং সমীকরণে Y equal to Q minus P বসিয়ে পাই। সমীকরণটা প্রথমে লিখি, তিন নম্বর সমীকরণটা হচ্ছে যে X equal to two Q minus Y, তাহলে ওয়াই এর জায়গায় মানটা আমরা বসাবো, তাহলে টু কিউ মাইনাস এখানে হচ্ছে কিউ মাইনাস পি, যেহেতু ওয়াই এর মানটা হচ্ছে Q minus P, X equal to two Q minus Q হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস পি। তাহলে আমরা যখন এখানে বিয়োগ করছি তার মানে কত হচ্ছে পি, দুটো কিউ থেকে একটা কিউ বাদ, তাহলে একটা কিউ প্লাস, যেহেতু টু এর আগে প্লাস আছে তাহলে পি প্লাস কিউ। তাহলে এখানে আমার এক্স এবং ওয়াই দুটোর সমাধান বেরোলো। লিখতে পারি নির্ণেয় সমাধান এক্স সমান পি প্লাস কিউ, ওয়াই সমান কিউ মাইনাস পি। দুটো মান আমরা সহজেই বের করতে পারলাম। তাহলে আমরা পার্ট ফোরে তিনটি সমস্যার সমাধান করলাম। এই তিনটি সমস্যা হচ্ছে পাঁচের দাগের ছয়, সাত এবং আট। এই তিনটি সমস্যার প্রত্যেকটা পরিবর্তন পদ্ধতি করলাম। বারবার একটা কথা বলছি যে এখানে পাঁচ ছ রকমের পদ্ধতিতে সমাধান করা হয়েছে। প্রত্যেকটি সমাধানের কিন্তু যখন আমরা উত্তর যদি দেখি, একই সমীকরণ যদি হয় প্রত্যেকটার উত্তর কিন্তু একই হবে, পদ্ধতিগুলি শুধুমাত্র আলাদা আলাদা। এই প্রত্যেকটা পদ্ধতি আমরা শিখে রাখবো। বিশেষ করে দেখবো অপনয়ন পদ্ধতি তোমাদের কাজে লাগবেই, পরবর্তী যখন টেনে অঙ্ক করবে বা অন্যান্য পাটিগণিতের অনেক অঙ্ক করবে, অপনয়ন পদ্ধতিটা অনেক ক্ষেত্রেই কাজে লাগবে। বারবার বলছি অপনয়ন পদ্ধতি অবশ্যই শিখে রাখবে। এরপর তোমাদের যেটা ভালো লাগে অবশ্যই সেই পদ্ধতি অঙ্ক করবে, কারণ পরীক্ষার সময় কিন্তু অনেক স্কুল নিয়ম বলে দেয় না যে কোন পদ্ধতিতে সমাধানটা করবে। কিছু কিছু স্কুল হয়তো বলে দেয় যে এই পদ্ধতিতে সমাধানটা করতে হবে, তো এই পদ্ধতিতে সমাধানটা করতে হয়। তাহলে আমরা এই যে তিনটি সমস্যার সমাধান করলাম, পুরো অনুশীলনীর চারটি ভাগ করে অর্থাৎ চারটি পার্টে আমরা আলোচনা করলাম। যদি তোমাদের এগুলি বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে বা বুঝে না থাকো অবশ্যই আমাদেরকে জানাবে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য। আর যদি ভালো লেগে থাকে ক্লাসগুলি তোমাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে তারা উপকৃত হয়। এই পর্যন্ত, পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্র হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো।